এবার সিয়াম বুবলির কেমিস্ট্রি দেখিয়ে এ কেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। সম্প্রতি গতকাল বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে সিয়াম ও বুবলির কিছু ফটো পোস্ট করেন এবং ক্যাপশনে দিয়েছিলেন জঙ্গলি সিনেমার ফার্স্ট গানের টাইটেল। ফটোগুলো পোস্ট করার সাথে সাথে ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়েন সোশ্যাল মিডিয়ায় এবং সেই ফটোগুলোতে অনেকে অনেকভাবে মন্তব্য করলেও শাকিব খান বলেছেন লাল থ্রি পিস এবং সিয়ামের সুন্দর মুহূর্ত যেন ছবিটিকে আরও গর্জিয়াস করে তুলেছে। এক কথায় বলতে আমার কাছে খুব সুন্দর লেগেছে। তো ভিউয়ার, সিয়াম ও বুবলিকে আপনার কাছে কেমন লেগেছে এবং শাকিব খানের এত সুন্দর প্রশংসা দেখে আপনার কি মতামত কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।